আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ১৮তম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তাদের কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেওয়ার কিন্তু এখনই যথাযথ টাইম। আমি কিভাবে বলছি এটা, কারণ হচ্ছে আপনারা যদি রেজাল্ট পাবলিশড হওয়ার পর যে এইসব বিষয়ে খোঁজখবর নেন তখন কিন্তু একটা ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এখন যেহেতু আপনাদের হাতে অনেক সময় আছে, এই সময়ের ভিতরেই আপনার জেলায়, উপজেলায় বা আপনার বাড়ির আশেপাশে কোথায় আপনার বিষয়ের শূন্যপদ আছে, কোন প্রতিষ্ঠানে আপনার বিষয়ের শূন্যপদ আছে, সেই বিষয়টা কিন্তু এখনই খোঁজখবর বা ওই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেওয়ার সঠিক সময় আমি মনে করি। তো সেক্ষেত্রে আপনার বিষয়ের যেই শূন্যপদ আছে, কোন কোন প্রতিষ্ঠানে আছে বা আপনার উপজেলায় কোথায় কোথায় আছে, সেই বিষয়টা অনেকেই চেক করতে পারেন, আবার অনেকেই করতে পারেন না। সে বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো কিভাবে আপনার বিষয়ের শূন্যপদ আপনি দেখতে পারবেন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদের চাহিদাটা আপনি যেভাবে দেখবেন, তো সেক্ষেত্রে আপনার অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আরও কিছুদিন আগেই, বেশ কিছুদিন আগেই, 1.5-2 মাসের মতো আগে আপনারা জানেন যে শূন্যপদের চাহিদা প্রকাশ করেছে ntrca। তো এটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। আপনারা এটা চেক করার জন্য প্রথমে একটি লিঙ্কে চলে যাবেন, অর্থাৎ একটি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমি একটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কটা যদি আপনারা হুবহু কপি করতে না পারেন তাহলে আপনারা হুবহু টাইপ করবেন, অর্থাৎ মোবাইলের টাইপিং অপশানে গিয়ে একদম যেভাবে আছে ওইভাবেই টাইপ করবেন। আমি যেই লিঙ্কটা দিব ওই লিঙ্কটা ওইভাবে টাইপ করে তারপর সার্চ করবেন, তাহলেই চলে আসবে। যেমন আমার এখানে লিঙ্ক আগের ছিল, তো আমি সেই হিসাবে ঢুকে গেলাম। প্রথমত আপনার ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন, তারপর আপনার বিভাগে চলে যাবেন। যেমন আমার বিভাগ হচ্ছে চট্টগ্রাম, আমি চিটাগাং চলে গেলাম। তারপর হচ্ছে আপনার জেলা, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে চলে আসলাম। দেখেন অলরেডি শূন্য পদের চাহিদা কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ এখানে আপনার বিষয়ে কত শূন্য পদ আছে, কোন উপজেলায় বা কোন প্রতিষ্ঠানে, সবই কিন্তু দেখাচ্ছে। যেমন প্রথমটা দেখেন আপনি, Torabganj high school, Lakshmipur, Kamalnagar, assistant teacher Bangla Bengali. তো এখানে কিন্তু আপনার পোস্টের টাইপ হচ্ছে এমপিও। এখানে কিন্তু নন কোটার একটি পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, মেল অ্যান্ড ফিমেল উভয়ে আবেদন করতে পারবেন। যেমন এখানে আপনার সব বিষয়ের শূন্যপদ তো আপনার দেখার প্রয়োজন নেই, আপনি তার চেয়ে বরং আপনার বিষয়ের শূন্যপদ আপনি দেখতে পারেন। যেমন আমার বিষয় হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা, অর্থাৎ ইসলাম শিক্ষা যে পোস্টটা আর কি, আমি সার্চ করলাম রিলিজিয়ান, GION যেমন রিলিজিয়ন আমি এখানে সার্চ করলাম, হ্যাঁ দেখুন আপনারা চলে আসছে কিন্তু এই যে assistant teacher religion and moral education, অর্থাৎ ধর্ম ও নৈতিক শিক্ষা। এটা হচ্ছে এই যে সাবজেক্ট হচ্ছে ইসলাম, হিন্দুইজম, মানে এখানে কিন্তু আপনার বিষয়টা উল্লেখ আছে। তো আপনার বিষয়ে যেমন এখানে এই যে ধর্ম যে বিষয়, এখানে শূন্যপদ রয়েছে আপনার আমার লক্ষ্মীপুর জেলায় 26টি, তবে 26টি সবগুলোই কিন্তু মুসলিম ধর্মের না, এখানে হিন্দু ধর্মেরও কিছু পোস্ট খালি আছে। তো সেক্ষেত্রে আপনারটা আপনি দেখে নেবেন। যেমন আমার এখানে লক্ষ্মীপুর, এটা হচ্ছে আমার উপজেলা, এই যে রায়পুর, রায়পুরে কিন্তু আপনার আছে কেরোয়া মুন্সিগঞ্জ মানসুরা হাই স্কুল, এই প্রতিষ্ঠানে পোস্ট খালি আছে। তারপর আমি যেমন আমার রায়পুরগুলো আগে দেখি, তারপর এই যে রায়পুর বামুনি আদর্শ হাই স্কুল, তারপর আছে আপনার এই যে Raipur Char Rasimuddin high school, Char Ababil Rasimuddin high school, Lakshmipur Raipur. তারপর আপনার আছে এই যে Raipur LM pilot model high school. তারপরে আছে আপনার আপাতত রায়পুরে এই কয়েকটি পোস্টই খালি আছে। তো এইভাবেই আপনারা পোস্টের খোঁজখবর নিতে পারবেন যে আপনার বিষয়ের শূন্য পদের সংখ্যা কত, সেই বিষয়টা আপনারা এখানে দেখতে পারবেন। তো যদি ভিডিওটিতে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনারা মানে এই যে যেমন আমার রায়পুর এখানে কেরোয়া মানসুরা হাই স্কুল, এই প্রতিষ্ঠান সম্পর্কে আমি কিভাবে খোঁজ নিব, হ্যাঁ এই প্রতিষ্ঠান সম্পর্কেও কিন্তু অনলাইনে খোঁজ খবর নেওয়া যায়, অর্থাৎ বিস্তারিত আপনি বিগত 10-12 বছরের রেজাল্ট, ওইখানের স্টুডেন্ট, ছাত্রছাত্রী এবং কি কর্মকর্তা কর্মচারী কতজন, ইন টোটাল আপনার যা আছে সব কিন্তু এখন অনলাইনে পাওয়া যাচ্ছে। তো সেই বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলে আপনারা কমেন্ট করবেন বা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়টা নিয়ে <clears throat> একটি ভিডিও বানাবো যে কিভাবে আপনারা অনলাইনে প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।